মতিঝিলের খুব সন্নিকটে যাত্রাবাড়ি বিবির বাগিচায় প্রায় নব্বই কাঠা নিজস্ব জমিতে গড়ে উঠেছে শৈলী আবাসন লিমিটেড। এক বাউন্ডারির ভেতরে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, প্রশস্ত রাস্তা, খেলাধুলা, শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ সহ যাবতীয় নাগরিক সুবিধা সম্বলিত স্বল্প মূল্যে এককালীন অথবা কিস্তিতে ফ্ল্যাট বরাদ্দ দেওয়া হচ্ছে। রমজান উপলক্ষে প্রতিটি বুকিংয়ে থাকছে বিশ পার্সেন্ট মূল্য ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one seven eight five eight zero one six two nine, zero one seven eight five eight zero one six three zero. Shaili Abasan limited, we care about suitable facilities. Holy Tune presents.
যেতে হবে খালি হাতে,
যেতে হবে খালি হাতে,
সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।
আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা।
আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ার বন্ধন,
ছাড়তে হবে মায়ার বন্ধন,
সাধের বা লাখানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।
তিন দিনের বাহাদুরি শুধুই বালুর বাদ,
ফুরিয়ে এলে বাতাসে টুকু মিটিবে যে তোর সাধ। তিন দিনের বাহাদুরি শুধুই বালুর বাদ, ফুরিয়ে এলে বাতাসে টুকু মিটিবে যে তোর সাধ। ক্ষমতার ওই দাপট দিয়ে ক্ষমতার ওই দাপট দিয়ে টিকে থাকা যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।
এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়, এক নিমেষে সাজায় ভুবন রঙিন আলপনায়। মন ছুঁয়ে যায় স্মার্ট মেহেদির সযত্ন ছোঁয়ায়, সযত্ন ছোঁয়ায়।
আইএসও সনদপ্রাপ্ত ফ্রান্সের টেকনিক্যাল কোলাবোরেশনে তৈরি স্মার্ট অ্যাক্টিভ গোল্ড মেহেদি উৎসবে আনন্দে কোটি মানুষের হাত রাঙায় ভালোবাসার রঙে।